এখানে নিয়েছি, আজকে আমি অনেকগুলো রান্না করেছি, শুধু আমার থালটা দেখো। তো এখানে আছে, সরি, এখানে আছে মুসুরির ডাল। এই দেখো, পেঁপে দিয়ে একটা মুসুরির ডাল বানিয়েছি, খুব সুন্দর লাগে খেতে, পাতলা করে। আর এখানে বানিয়েছি আলু পটলের তরকারি, এটা ভাত দিয়ে খাবো, রাত্রে রুটি দিয়েও খাবো। আর এখানে আছে বড়ি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, আর ওখানে আছে মুসুরির ডালের বড়া। বড়াটা একবার খেয়ে দেখাচ্ছি, দারুণ লাগে খেতে। দারুণ। আর এখানে আছে মুসুরির ডাল বাটা, একটু খাবো, খাওয়া ভালো। আর এখানে আছে আমের আচার, আর এখানে আছে লেবু। আমি এখন ভাত খাবো, কারণ খুব খিদে পেয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের সবই রান্না। আর প্রায় 2 ঘন্টা সময় লেগেছে আমার রান্না করতে, 8:30 থেকে 10:30 অবধি। তো আমি এখন খাই। মুসুরি ডাল বাটাতে কে ভাত খেয়েছে জানি না, আমার দিদি।